আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে সকালে নাস্তা থেকেই শুরু করলাম। তো আজকে সকালে নাস্তাটা একটু ভারী করেই করেছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা হচ্ছে লাউ দিয়ে মুরগির গোস্ত রান্না করেছিলাম, তো সেটা দিয়ে হচ্ছে মেরা পিঠা দিয়ে খাবো। তো এই মেরা পিঠাটা হচ্ছে কিছুদিন আগে এক ভাবি পাঠিয়েছিল, তো বলেছিলাম অনেক বেশি মজা হয়েছে, তো এই জন্য ভাবি আবারও বেশি করে বানিয়ে দিয়ে গেছে আর কি। তো অনেকগুলো পিঠা দিয়েছে, আমি দুই তিন দিন লাগিয়ে আমার খেতে হয়েছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে যেহেতু চিকেন দিয়ে লাউ দিয়ে রান্না করেছি, লাউটাও আমার বেশ পছন্দ, তো এই জন্য হচ্ছে লাউ আর এই পিঠাটা দিয়ে খেয়ে নেব। তো এরকম কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সকালে নাস্তা যেহেতু আমরা সবাই শর্টকাটে করার চেষ্টা করি, তো আমিও তার ব্যতিক্রম না, আমিও শর্টকাটে সেরে ফেললাম। আর সকালে ভারী নাস্তা করলে সহজে ক্ষুধাও লাগে না, এই জন্য হচ্ছে এরকম ভারী নাস্তা করা হয় না। আর আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর একটা Like দিয়ে শুরু করতে পারেন। আর যারা আমার নতুন নতুন ভিউয়ার্স আমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সম্পূর্ণ ভিডিওগুলো কন্টিনিউ করেন, আপনাদের আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। যারা প্রতিনিয়ত আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখেন, আপনারা এতদিন হয়তো বা আমার রান্নাবান্না অনেক কিছুই দেখেছেন, এতদিন তো আমারটা দেখেছেন, এখন আপনাদের সাথে মাঝে মধ্যে আমার হাজব্যান্ডেরটাও শেয়ার করব। তো কিছুদিন আগে আপনাদের সাথে লাউ রান্না শেয়ার করেছি, আজকে শেয়ার করব সে চিচিঙ্গা ভাজি করবে, তো সেই চিচিঙ্গা ভাজিটা শেয়ার করব। আর আমি হচ্ছে আজকে দেখি কি রান্না করি, তো সেটা শেয়ার করব। তো ছেলে মানুষের রান্না কখনোই মেয়ে মানুষদের মতন হয় না। আর অনেকে আছে বলে যে রান্না করতে পারি না, পারি না বলে আমার কাছে মনে হয় কোনো কথা নেই, কারণ রান্না হচ্ছে একটা আর্ট। আমি যেভাবে আর্ট রান্না করব বা যেভাবে আর্ট করব ওইরকমই হবে। তো রান্না করতে করতে একসময় রান্না অনেক বেশি ভালো হয়ে যায়। আর যদি বলি যে পারি না, তো ওই রান্নাটা ওইরকমই থেকে যাবে আর ভালো হবে না। এজন্য হচ্ছে সব কিছুই চেষ্টা করলে যদি আমরা পেরে থাকি তাহলে রান্না কেন পারবো না। আমরা কিন্তু বিয়ের আগে কেউই রান্না করে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি না, সবাই কিন্তু শ্বশুর বাড়ি এসেই রান্না শিখি, আর সবাই সেখান থেকেই আমাদের শেখা হয়, আমি যতটুকু মনে করি।
তো আমরা তো যেহেতু এখন YouTube এর যুগ, নেটের যুগ, চাইলে সব কিছু আমরা মোবাইলে সার্চ দিলেই পেয়ে যাই, আর সেখান থেকেই হচ্ছে রান্নাগুলা দেখে করতে পারি। আর যা কোনো কিছু না পারার কিছু নেই। আর নিজস্ব যে একটা রান্না সেটা হচ্ছে এক দুই তিনটা recipe দেখলে এমনিতে নিজের একটা আইডিয়া হয়ে যায়, আর তখন তো মনে হয় না খারাপ হয়, খুব বেশি ভালোই হয়। তো আমি হচ্ছে চিচিঙ্গা ভাজিটা ডিম দিয়ে করে নিলাম, তো খুব বেশি মজা হয়েছিল। আর ওরকম যেহেতু চিচিঙ্গা খাওয়া হয় না, মাঝে মধ্যে খেলে আমার কাছে মনে হয় সব কিছুই ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি এই যে আমার গার্ডেনের ছোট ছোট আলুগুলা দেখছেন, তো এই আলুগুলা ভাবলাম কি দিয়ে রান্না করব, তার চেয়ে ভালো শুটকি রান্না করে ফেলি। এজন্য হচ্ছে যে দেখেন একদম চিকন চিকন করে আলু কেটে নিচ্ছি। এই আলুগুলা কেটে আমি হচ্ছে শোল মাছের শুটকি দিয়ে রান্না করব, শুটকি আর কি ভুনা করব। আমরা যে কোনো শুটকি হোক না কেন আমরা ভুনা রান্না করে খাই, কোনো ঝোল ঝোল করে বা তরকারি দিয়ে রান্না করে খাই না। তো এটা হচ্ছে আমাদের এদিকের খাবার, এই জন্য আর কি আমি বললাম সবসময় ভুনাই খাওয়া হয়। সেটা আলু দেই বা বেগুন দেই, কিন্তু ভুনা করি আর কি, একদম তেল উপরে ভেসে ওঠে এরকম করে রান্না করি। তো আজকে হচ্ছে এই যে শোল মাছের শুটকিটা, এটা হচ্ছে এক ভাবি দিয়েছে, সে দেশে থেকে এনেছে। তার মা নাকি বাসায় এগুলা শুকিয়ে নিজে আর কি হাতে বানিয়েছে শোল মাছের শুটকি। তো আন্টির জন্য অনেক দোয়া রইল, এত কষ্ট করে মেয়ের জন্য পাঠিয়েছে, তারপরে আবার আমরাও ওই যে দেখেন ভাগে পেয়েছি। তো আন্টি যাতে শরীর সুস্থতা আল্লাহ পাক দান করে, আর অনেক বেশি দোয়া রইল। তো এখানে হচ্ছে যে শোল মাছের শুটকিটা আমি হচ্ছে ভুনা করে নেব, ছোট ছোট আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো প্রথমে হচ্ছে আমি মা শুটকিটা একটু ভেজে নিলাম, আর সাথে এখন বেশ করে পেঁয়াজ দিয়ে দেব। আমার কাছে শুটকিতে একটু পেঁয়াজটা বেশি হলে ভালো লাগে, যেহেতু বোনা বোনা হবে তখন তো পেঁয়াজটা কমে একটু হয়ে যাবে। আর কাঁচামরিচটা আমি খুব বেশি দেইনি, কারণ পরের শেষের দিকে আমি হচ্ছে একটু বোমা মরিচ দেব, যেটা কিনা অনেকে নাগা মরিচ বলে চিনেন। আর এই বোমা মরিচের ঘ্রাণটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে লাস্টের দিকে বোমা মরিচ দিয়ে দেবো, আর ঘ্রাণ বেশ সুন্দর আসবে। তো আমি এই জন্যই হচ্ছে আর কি এরকম করে রান্না করি। আমার রান্না বান্না হচ্ছে একটু অন্যরকম মিক্স মিক্স রান্না, যখন যেটা আমি আমার হাতের সামনে পাই আমি ওটাই রান্না করে ফেলি। আর এখন সেটার সাথে সেটা যাবে কিনা আমি ওটা আর কি চিন্তা করি না, আমি আমার মতো করে আর কি রান্না করে ফেলি। তো এখানেও আমি এই যে শুটকি, শোল মাছের শুটকিটা হচ্ছে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে শেষে একটা নাগামরিচ দেব।
তো ভাজা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এসে হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ মরিচ তেজপাতা দিলাম দুইটা। তেজপাতার গ্রানটা আমার কাছে ভালো লাগে, এজন্য হচ্ছে তেজপাতা দিয়েছি। আর হলুদ, ধনিয়া জিরের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো, যাতে বেশি না হয়। তো দেওয়ার পরে হচ্ছে আমি বা খুব বেশি ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে একটু করে টমেটো দিয়ে দেব। তো আমার রান্না যারা দেখেন তারা তো জানেনই আমি কীরকম রান্না করি। আর শুটকি রান্না ওরকম হয়তো আপনাদের সাথে শেয়ারও করা হয় না, কারণ শুটকি রান্না করতে আমার কাছে খুব বেশি ভেজাল মনে হয়। ততক্ষণে মাছ মাংস সব কিছু রান্না হয়ে যায়, যতক্ষণে শুটকি ধোয়া, পরিষ্কার করা, রান্না করা এগুলো অনেক বেশি ঝামেলা মনে হয়। এই জন্য আর কি ওরকম করে রান্না করা হয় না। তো মাঝে মধ্যে কিন্তু মাছ মাংস কিচ্ছু খেতে ভালো লাগে না, তখন মনে হয় যে একটু শুটকি রান্না করি বা শুটকি ভর্তা করি। তো তখনই হচ্ছে আমি এই যে এরকম শুটকি ভুনা করি, নয়তো বা ভর্তা বানাই, তখন বেশ ভালো লাগে খেতে। আর মুখের রুচিও তো একটু পাল্টানোর উচিত, এই জন্য আর কি ভিন্ন রকম রান্না। তো সব কিছুর মধ্যেই দেখবেন একটা একঘেয়েমি একঘেয়েমি চলে আসে, তখন ওই একঘেয়েমি ভাবটা সরাতে হলে একটু খাবারটা পরিবর্তন করতে হয়। তো এখানে যে আমি টমেটো দিয়ে শুটকিটা হচ্ছে ভালো করে ভুনিয়ে নেব। তারপরে হচ্ছে আমার চিকন চিকন করে কেটে রাখা আলুগুলা এগুলা দিয়ে দেব। আর এখানে আমি একটুকু পানি দেব না, এইভাবেই আমি হচ্ছে একদম ভাজা ভাজা করে ভুনা করে নেব। আর আমরা এরকম করে এই শুটকি রান্না খাই, এরকমই আমাদের খেয়ে অভ্যাস, আর বেশ ভালো লাগে। আপনারা যারা খাননি ট্রাই করে দেখতে পারেন। আমি জানি আমার চাইতে অনেক ভালো ভালো রান্না করতে পারেন, তারপর আর কি বললাম। আর কিছু কিছু আপুর আছে তো ছেলে মেয়ে সব কিছু বিয়ে শাদী দিয়ে ফেলেছে, তারপরও তারা নাকি বলে ভালো করে রান্না করতে পারে না বলে আর কি, শুনলে তখন হাসি পায় যে ছেলে মেয়ে সব কিছু বিয়ে দিয়ে ফেলেছে, এখনও নাকি বলে তারা রান্না করতে পারে না, এতটা ছোট হয়ে যায়। তো যাই হোক, ছোট হোক আর বড় হোক, আমরা যেমন রান্না করতে পারি আলহামদুলিল্লাহ ওটাই মনে হয় খুব বেশি ভালো রান্না করতে পারি। তো আপনারা চাইলে এরকম ট্রাই করতে পারেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।